ঝিনাইদহে ৪,৫০০ কৃষকের মাঝে বিনামুল্যে সার ও বীজ বিতরণ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে রোপা আমনের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ৪,৫০০ কৃষকের মাঝে সার ও বীজ বিতরণ করা হয়েছে। শনিবার সকালে সদর উপজেলা পরিষদ চত্বরে কৃষি অফিসের আয়োজনে এ উপকরণ বিতরণ করা হয়। সে সময় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ষষ্ঠীচন্দ্র রায়, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরী, কৃষি কর্মকর্তা নূরে নবী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কৃষি কর্মকর্তা জানায়, সরকারের খরিফ এক মৌসুমে প্রণোদনা কর্মসূচির আওতায় রোপা আমনের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সদর উপজেলার বিভিন্ন এলাকার ৪,৫৫০ জন কৃষকের প্রত্যেককে ৫ কেজি উন্নত জাতের বীজ ও ২০ কেজি রাসায়নিক সার দেওয়া হয়েছে। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।